মুসলিম বাংলা, বাংলা ভাষায় সবচেয়ে সমৃদ্ধ ইসলামিক প্ল্যাটফর্ম। 145টিরও বেশি দেশে বসবাসকারী 30 লক্ষাধিক মুসলিম ভাইবোনের দৈনন্দিন দিনই চাহিদা পূরণে মুসলিম বাংলা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এই অ্যাপে কুরআন, হাদিস, তাফসির, namajer somoy, দুয়া, প্রবন্ধসহ অসংখ্য ফিচার বিশ্বের আনাচে কানাচে উম্মাহর দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। প্রায় লক্ষাধিক মাসালার উত্তর ইউজাররা এই প্ল্যাটফর্মে পেয়েছেন। এছাড়াও মুসলিম বাংলা অ্যাপে রয়েছে কুরআন শিক্ষা, মুহাসাবা, তাসবিহ, কিবলাসহ প্রায় 6000 দুষ্প্রাপ্য বইয়ের এক মাক্তাবা। সম্প্রতি বিবাহ সেকশনের যাত্রা শুরু হয়েছে, যার মাধ্যমে শরয়ীভাবে দিনদার পাত্রপাত্রী খুঁজে নিচ্ছেন অভিভাবকরা। শুধু অ্যাপেই আমাদের কার্যক্রম সীমাবদ্ধ নয়, মুসলিম বাংলা ফাউন্ডেশনের মাধ্যমে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ আল্লাহ তাআলা আমাদের করে দিয়েছেন। 2022 সালে সুনামগঞ্জ, 2024 সালে ফেনীর বন্যাকালীন আমাদের কার্যক্রম এখানে উল্লেখযোগ্য ছিল। জুলাই আগস্টের শহীদ এবং আহত পরিবারের জন্য মুসলিম বাংলা অ্যাপ ধারাবাহিকভাবে আর্থিক সাহায্যের চেষ্টা করেছে। খুব অল্প সময়ের প্রস্তুতিতে এই বছর যাকাত সেকশন চালু করে ব্যাপক সাড়া মেলে। 14টি মাদ্রাসা, 67 জন অসহায়, এর পাশাপাশি গাজার মুজলুম ভাইবোনদের কাছে মুসলিম বাংলার খেদমত পৌঁছেছে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। তোমরা সৎকর্ম ও তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো। সূরা আল মায়েদা। তাই আসুন, মুসলিম বাংলা অ্যাপটিকে আমরা দেশে, প্রবাসে পরিচিতদের মধ্যে শেয়ার, ইনস্টল করে দ্বীন প্রচারে সহযোগী হই।
জাযাকাল্লাহু খাইরান।